পাইচিত্র নিয়ে এবার আমরা কিছু গাণিতিক সমস্যা দেখব। আমি দেখিয়েছি তোমার কাছে যে কোনো তথ্য দেয়া থাকতে পারে, হতে পারে রান, হতে পারে গোল, অথবা হতে পারে মানুষের সংখ্যা। এই যে মোটমাট যা থাকবে সেটাই রিপ্রেজেন্ট করবে 360 ডিগ্রিকে। অর্থাৎ এখন দেখো আমার কাছে এখানে কিছু ডেটা দেয়া আছে, 720 জন শিক্ষার্থী তাদের পছন্দের বিষয় পাইচিত্র উপস্থাপন করা হয়ে গেছে। এই যে দেখো এখানে মোটমাট কত ডিগ্রি আছে, 360 ডিগ্রি। 360 ডিগ্রি এর জন্য আমি বুঝতে পারি যে 720 জন, বা উল্টাভাবে বলতে পারো যে হ্যাঁ 720 জন বলতে যেটা বোঝাচ্ছে সেটা হলো গিয়ে 360 ডিগ্রি। এই যে 720 জন, আমাকে বলা আছে যে প্রত্যেকের বাংলায় কত জন আছে, সঙ্গীত পছন্দ কত জনের, ধর্ম পছন্দ কত জনের, এগুলো নিয়ে হিসাব করতে বলা হয়েছে। তার জন্য আমার কাছে কিছু ডিগ্রি বলে দেওয়া আছে যে বাংলা 90 ডিগ্রি, ধরো এই পার্টটা 90 ডিগ্রি, অথবা বিজ্ঞান ধরো 60 ডিগ্রি, এই পার্টগুলো আমার কাছে ডিগ্রি বলে বলে দেয়া আছে। বলা হচ্ছে বাংলায় কত জন আছে। হিসেবটা সম্পূর্ণভাবে ঐকিক নিয়মের। 720 জন 360 ডিগ্রি, 360 ডিগ্রি মানে তাহলে কতজন? 720 জন। আমার কাছে দেয়া আছে ডিগ্রিগুলো, আমার বের করতে হবে কত জন। এখন বাংলা 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি, 90 ডিগ্রি 360-এর জন্য পেয়েছি আমরা 720, 90 ডিগ্রির জন্য পাবো 90 গুণন 720 ডিভাইড বাই 360, easy. তো সাথে সাথে আমরা যা পাচ্ছি তা হলো গিয়ে 2 গুণন 90 বা 180 জন। তুমি যদি খেয়াল করো এই হিসাবটা আসলে অনেক সহজে করে ফেলা সম্ভব। 360 ডিগ্রি মানে 720 জন, 1 ডিগ্রি মানে কতজন? আমরা যদি ক্যালকুলেট করি দেখবো যে 720 ডিভাইড বাই 360 অর্থাৎ 2 জন। প্রতি 1 ডিগ্রি মানে 2 জন। 90 ডিগ্রির জন্য তাহলে 180 জন হচ্ছে, 30 ডিগ্রির জন্য 60 জন হচ্ছে, 50 ডিগ্রির জন্য 100 জন হচ্ছে, দ্বিগুণ করে দিচ্ছে। 60 ডিগ্রির জন্য একইভাবে 120 জন, একইভাবে এখানে 160 জন, এটা হলো গিয়ে 100 জন। আমরা এইভাবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ধর্ম, সঙ্গীত প্রত্যেকটা বের করে ফেলতে পারি। সংখ্যায় আমরা এই পার্টটা প্রকাশ করে ফেলতে পারি। তাহলে আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমার কাছে যখন কিনা সংখ্যা দেয়া আছে সেটাকে ডিগ্রিতে প্রকাশ করা যায়। এবার আমরা দেখলাম ডিগ্রি দেয়া আছে সেটাকেও সংখ্যায় প্রকাশ করা যায়। এইভাবে যে কোনো পাই চার্ট তুমি কাভার করে ফেলতে পারো।